Jharkhand ভ্রমণের দ্বিতীয় পর্বে আজ আমরা ঘুরে দেখব ঝাড়খণ্ডের একটি অলৌকিক শিব মন্দির, যে মন্দিরটি স্বয়ং বিশ্বকর্মা নিজেই নির্মাণ করেছিলেন।
দেখুন চারিদিকেই পাহাড়, আর এই পাহাড়ের পাদদেশেই একটি আছে গুহা, সেই গুহার ভিতরেই আছে শিবলিঙ্গ। একদম হামাগুড়ি দিয়ে দিয়ে যেতে হচ্ছে। দেখুন এই যে আমার উপরেই, দেখুন আমার মাথার উপরেই পাথর। সত্যি ভগবানের কি আশ্চর্য লীলা। এইসব জায়গায় আসলে সত্যি মন এতটা শান্ত হয়ে যায়, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, চারিপাশে পাহাড় ও জঙ্গলে ঘেরা এই শিব মন্দিরে সারা বছরই পাহাড়ের পাথর চুঁয়ে চুঁয়ে জল পড়ে শিবের মাথায়। কলকাতা থেকে ট্রেনে কয়েক ঘন্টার সফরে অনায়াসেই পৌঁছে যাওয়া যায় এই শিবগাদি ধামে। এছাড়াও এই ভিডিওতে জানতে পারবেন এই শিবগাদি ধামে কিভাবে আসবেন, কোথায় থাকবেন ও আশেপাশে কি কি ঘুরে দেখবেন। অর্থাৎ এই শিবগাদি ধামের যাবতীয় তথ্য জানতে ভিডিওটি শেয়ার করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিন্দুবাসিনী পাহাড়ের আমরা দুটো দর্শনীয় স্থান দর্শন করলাম, এটা আগের পর্বে দেখিয়েছি।
হ্যাঁ, আমরা আজ সকালে বেরিয়ে দর্শন করেছিলাম বিন্দুবাসিনী ধাম ও পবনপুত্র হনুমানের পদস্পর্শ স্থান। এই দুটি পবিত্র স্থান সহ আমার বিন্দুবাসিনী ধাম আসার অভিজ্ঞতা আগের পর্বে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সময় করে অবশ্যই একবার দেখে নেবেন। আর এখন আমরা যাত্রা শুরু করলাম ঝাড়খণ্ডের একটি বিখ্যাত শিব মন্দির শিবগাদি ধামের উদ্দেশ্যে।
আমাদের এবারের গন্তব্য হচ্ছে তিন পাহাড়। আর তিন পাহাড় যাওয়ার আগে আরও দুটো স্পট পড়বে। প্রথমে পড়বে খারবো ড্যাম, যেটা বিন্দুবাসিনী পাহাড় থেকে 22 কিলোমিটার, আর খারবো ড্যাম থেকে 4 কিলোমিটার গেলে আমরা পৌঁছাবো শিবগাদিতে। এই দুটো স্পটই দর্শন করে তারপর আমরা তিন পাহাড়ে পৌঁছাবো। চলুন, রাস্তা ঝাক্কাস রাস্তা, দেখুন বড় বড় আমের গাছ।
হ্যাঁ, রাস্তা নিয়ে কোনো কথা হবে না, একদম মাখনের মতো রাস্তা। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম ও মুর্শিদাবাদ থেকে আপনারা অনায়াসেই বাইক বা কার নিয়ে আসতে পারেন শিবগাদি ধামে। আমিও এসেছি আমার পার্সোনাল গাড়ি নিয়ে।
ভীষণ এনজয় করছি ড্রাইভ করতে। দেখুন আমার সামনে দিয়ে পাহাড়, আমার পিছনে পাহাড়, সাইডে পাহাড়, আর দুর্দান্ত একটা রাস্তা পেয়ে গেছি। এখন ড্রাইভ করতে ভীষণই ভালো লাগছে, ভীষণ।
বিন্দুবাসিনী মন্দির থেকে শিবগাদির দূরত্ব মাত্র 27 কিলোমিটার। যেতে সময় লাগে আনুমানিক ঘণ্টাখানেকের মতো। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা ট্রেন নাম্বার 13031 হাওড়া জয়নগর এক্সপ্রেস ধরে সহজেই পৌঁছে যেতে পারেন শিবগাদির নিকটতম রেল স্টেশন বারহারোয়া জংশনে। হাওড়া জংশন থেকে সকাল 11টা 5 মিনিটে ট্রেন সফর শুরু করলে সন্ধ্যা 6টা 50 মিনিটে আপনারা পৌঁছে যাবেন বারহারোয়া জংশনে। সেখান থেকে অটো বা টোটোতে করে সহজেই পৌঁছে যাবেন শিবগাদি ধামে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তাদের জন্য সুবিধাজনক ট্রেন হলো 15658 ব্রহ্মপুত্র মেল। এই ট্রেনটি এনজিপি স্টেশন থেকে ছাড়ে প্রতিদিন রাত্রি 11টা 20 মিনিটে আর বারহারোয়া জংশনে পৌঁছায় সকাল 4টা 54 মিনিটে। এছাড়াও মালদা স্টেশন থেকে 1-1.5 ঘন্টা অন্তর অন্তর ট্রেন পেয়ে যাবেন বারহারোয়া জংশনে পৌঁছানোর জন্য।
এখন পাহাড়ি রাস্তায় ড্রাইভ করছি, আঁকা বাঁকা দুর্দান্ত রাস্তা, পাহাড়ি রাস্তা এনজয় করছি, ভীষণই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
যারা পাহাড়ি রাস্তায় বাইক বা কারের মজা নিতে চান তারা আসতেই পারেন বাইক বা কার নিয়ে। চলতে চলতে আশেপাশের সৌন্দর্যে এতটাই মুগ্ধ হবেন যে বারংবার গাড়ি থেকে নামার ইচ্ছে করবে। আমরাও গাড়ি থেকে নেমে পড়লাম এক সবুজ ভ্যালি দেখে।
দেখুন আমার পিছনে একটা সবুজ ভ্যালি, দুর্দান্ত লাগছে দেখতে, দুর্দান্ত। যদিও একটু হট ওয়েদার, মানে একটু যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতো বা হালকা যদি মেঘলা ওয়েদার থাকতো, মানে আমাদের ট্রিপটা একদম ষোলো কলায় পূর্ণ হয়ে যেত। খালি একটু গরম লাগছে, এসি যদিও চলছে, কারণ এসি ছাড়া বাইরে বেরোনো যাচ্ছে না, প্রচণ্ডই গরম, একদম হট ওয়েদার। এখন চলে এলাম খারবো ড্যামে। এই দেখুন সামনে এটাই হচ্ছে ড্যাম, এই ড্যামের নাম হচ্ছে খারবো ড্যাম। বিন্দুবাসিনী পাহাড় থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত আরেকটি টুরিস্ট স্পট খারবো ড্যাম।
বারহারোয়া থেকে শিবগাদি যাওয়ার পথেই পড়বে খারবো ড্যাম। খারবো ড্যামে একটু চোখ বুলিয়ে আবার যাত্রা শুরু করলাম আমাদের আজকের গন্তব্য শিবগাদি ধামের উদ্দেশ্যে। শিবগাদি যাওয়ার পথে প্রায় 4 কিলোমিটার আগেই পড়বে এই ড্যামটি।
এখন আমাদের পরবর্তী গন্তব্য শিবগাদি। এইদিকে রাস্তা চলে গেল, এটা চলে গেল তিন পাহাড়, আর এই সোজা চলে গেল শিবগাদি।
তিন পাহাড়েও আমরা অবশ্যই যাব, তার আগে চলুন দর্শন করে নিই শিবগাদি ধামের শিব মন্দিরটি।
গাড়ি দেখে বুঝতেই পাচ্ছেন এই জায়গাটা কতটা ফেমাস। ঝাড়খণ্ডের একটি দুর্দান্ত টুরিস্ট স্পট এই শিবগাদি। এখন আমরা চলে এলাম শিবগাদিতে, ঢুকবো সেই গুহার ভিতরে যে শিবলিঙ্গ আছে সেটা দর্শন করার জন্যে। রাস্তার দুই ধার দিয়ে অনেক দোকান টোকান রয়েছে, খাবারের দোকান থেকে শুরু করে পুজো সামগ্রী সব কিছুরই দোকান রয়েছে। আপনাদের প্রয়োজন অনুপাতে আপনারা এখান থেকে কেনাকাটিও করে নিতে পারেন। তবে এখানে অনেক দর্শনার্থী এসছে এই শিবগাদি দর্শন করার জন্যে। এই মন্দিরে ঢোকার মুখেই এখানে একটা স্টুডিও, এখানে ছবি টবিও তুলে নিতে পারেন, এখানকার স্মৃতি নিয়ে যেতে পারেন এখানকার ক্যামেরাবন্দি করে। এখন চলে এলাম শিবগাদি মন্দিরের একদম মেন গেটের সামনে। এখানে কিছু সিঁড়ি আছে, দেখতেই পাচ্ছেন পিছনে, সেই সিঁড়ি বেয়ে আমাদের উঠতে হবে কিছুটা উপরে। এই উপরে উঠতে উঠতে অনেকগুলো খুঁটিয়া দেখতে পেলাম। অগরনাথ বাবা কা খুঁটিয়া, এ রামনাথ অগরনাথ সবার খুঁটিয়া এগুলো। আর আমরা এখন উপরে উঠছি, আর সিঁড়িগুলোও দেখুন কত সুন্দর কালার করা আছে। অনেক মন্দিরে গেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর মানে রং চঙে সিঁড়ি আমি এই প্রথম দেখতে পেলাম। তবে সিঁড়িগুলো বেশি খাড়া নয়, ওই বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাই মোটামুটি আসতে পারবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেখুন কত সুন্দর রং করা আছে, মানে খুবই ভালো লাগছে, হাঁটতেও বেশ ভালো লাগছে। হাঁপিয়ে গেলাম। অনেকগুলো সিঁড়ি আছে, প্রায় 150-200 সিঁড়ি আমাদের আসতে হলো।
শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। দেশ বিদেশ থেকে আসা ভক্তরা শ্রাবণ মাস বাদেও সারা বছরই ভিড় জমান এই শিবতীর্থে। ভক্তদের বিশ্বাস, এই শিবতীর্থে শিবের পুজো করলে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়।
এখানে সব ভক্তরা তাদের মনের বাসনা পূরণ করার জন্যে গাছে কাপড় পাথর বেঁধে দিয়ে যাচ্ছে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। দেখুন চারিদিকেই পাহাড়, আর এই পাহাড়ের পাদদেশেই একটি আছে গুহা, সেই গুহার ভিতরেই আছে শিবলিঙ্গ। চলুন আমরা দর্শন করি।
পাহাড়ের পাদদেশে একটি গুহার ভিতরে এই মন্দিরটির অবস্থান। তবে এই মন্দিরের বিশেষত্ব হল বছরের প্রতিদিনেই পাহাড়ের পাথর চুঁয়ে চুঁয়ে জল এসে পড়ে এই শিবের মাথায়। তবে কোথা থেকে প্রতিদিন এই জল আসে তা এখনও পর্যন্ত রহস্যে ঘেরা। এছাড়াও কথিত আছে জঙ্গল ও পাহাড়ে ঘেরা এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা।
হর হর মহাদেব। দেখুন এই পাহাড়ের পাদদেশে গুহাতেই হচ্ছে এই মন্দিরটি অবস্থিত। আর এখানে সারা বছরই অনবরত এখানে কিন্তু এই শিবলিঙ্গে জল পড়ে। এই পাহাড় বেয়ে বেয়ে কিন্তু সারা বছরই জল পড়ে। এটা কোথা থেকে আসছে, বৃষ্টি হোক বা না হোক, এখানে কিন্তু সারা বছরই জল পড়বেই পড়বে। এদিকে দেখুন আর একটা গুহা আছে, কিন্তু এটা হাইটটা দেখুন মানে একদম শর্ট, একদম শর্ট। আমি যাওয়ার চেষ্টা করছি, একদম হামাগুড়ি দিয়ে দিয়ে যেতে হচ্ছে। দেখুন এই যে আমার উপরেই দেখুন, আমার মাথার উপরেই পাথর। সত্যি ভগবানের কি আশ্চর্য লীলা। এইসব জায়গায় আসলে সত্যি মন এতটা শান্ত হয়ে যায়, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি খুব ভালো লাগছে এই জায়গাটা, এতটা শান্ত নিরিবিলি। এখানে সব ভক্তরা আসছে দূর দূরান্ত থেকে, পুজো দিচ্ছে। সত্যি ভিতরে অসাধারণ লাগলো। যদি একটু গরম ছিল, পুরো ঘেমে গেছি। এখানে পুরো শ্রাবণ মাসে এবং শিবরাত্রির দিনে এখানে কিন্তু পুরো ভিড় থাকে, পুরো ভক্তদের সমাগম থাকে এখানে। আর বিশেষ করে সোমবার করেও এখানে প্রচুর ভক্তদের সমাগম থাকে। সারা বছরই প্রত্যেক দিনই কিছু না কিছু পর্যটকরা আসে, কিন্তু তার মধ্যেও শ্রাবণ মাস এবং শিবরাত্রিতে সবচেয়ে বেশি ভিড়ে ঠাসা থাকে।
এই পাহাড়ের উপরেই রয়েছে শিবের বাহন নন্দী বাবার পায়ের ছাপ। প্রায় 350 সিঁড়ি ভেঙে পৌঁছাতে হবে সেখানে। আমরা আর গেলাম না, আপনারা এলে অবশ্যই যাবেন সেই স্থানে।
এখানে আপনারা এলে রাত্রিও কাটাতে পারেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবই ধর্মশালা। এখানে আপনারা রাত্রিও থাকতে পারেন। যদি ভালোভাবে থাকতে চান, এসিতে থাকতে চান, তাহলে সামনে আছে, ওখানে এসি নন এসি সব ধরনেরই আছে, ওখানেও আপনারা থাকতে পারেন। এখন শিবগাদি থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমাদের পরের গন্তব্য তিন পাহাড়।
হ্যাঁ, তিন পাহাড়ের পাশাপাশি আমরা ঘুরে দেখব ঝাড়খণ্ডের একটি বিখ্যাত ওয়াটারফলস মতিঝর্ণা। সেই ভিডিও শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।